Mariam enterprise মানে ব্র্যান্ড, আর ব্র্যান্ড মানে এখানে দেখেন সাইকেলের মানে রাজত্ব চলতেছে এখানে সাইকেলের। ফনিক্স মানে ব্র্যান্ড। দেখেন যে লেখা আছে ফনিক্স, দেখছেন প্রত্যেকটা পার্টসে কোম্পানি ব্র্যান্ডের নাম দেওয়া থাকবে ফনিক্স।
ফিনিক্স মানে ব্র্যান্ড। ও আচ্ছা
এটা হলো আপনার 16 ইঞ্চি সাইকেল, এটা হলো আপনার 4 থেকে শুরু করে 7, 8, 10 বছর বাচ্চারা এটা চালাতে পারে।
আচ্ছা, এটা কি লো সিটটা আপ ডাউন করা যাবে, আর পিছনে একটা হচ্ছে সাপোর্ট
সিটটা আপ ডাউন করা যাবে। হ্যাঁ জি, পিছনে একটা হেলান দেওয়া আছে, এটা ইচ্ছা করলে আপনি খুলে রাখতে পারবেন। নাট সিস্টেম, নিচে নাট দেওয়া আছে, এটা ইচ্ছা করলে খুলে রাখা যাবে।
খুলেও রাখা যাবে।
চাকা কিন্তু লাইট জ্বলে, চাকা দেখছেন, চাকাটা দেখাই দেন, চাকাটা লাইট জ্বলে। টায়ার টিউব গুলো কিন্তু অনেক হেভি, টায়ার গুলো দেখেন, টায়ার গুলো কিন্তু অনেক হেভি।
ও দারুণ,
রিং হলো অ্যালুমিনিয়ামের রিং, এই রিং এ জং পড়বে না, কোনো কিছু পড়বে না।
অ্যালুমিনিয়ামের রিং।
জি,
তো দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো প্রোনেক্স একটা সাইকেল। সাইকেলটা বাচ্চাদের সাইকেল, খুবই হার্ডি একটা সাইকেল, স্ট্রং একটা সাইকেল। যদি আপনি আপনার বাচ্চার জন্য একটা ভালো মানের সাইকেল খুঁজতে থাকেন তাহলে এই সাইকেলটা অনেক বেশি সুন্দর হবে আপনার বাচ্চার জন্য। তো সাইকেলটার ব্যাপারে আমরা হচ্ছে সাইকেলের কি আছে কি নেই সেই বিষয়গুলো নিয়ে কথা বলবো। কথা বলবো আমরা ফারুক ভাইয়ের সাথে। হ্যাঁ, কি অবস্থা, কেমন আছেন
এই তো আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাইয়া?
ভাই? আছে আলহামদুলিল্লাহ। Mariam এন্টারপ্রাইজে কিন্তু একটার পর একটা বাচ্চাদের সাইকেলের ভিডিও আসতেছে।
Mariam enterprise মানে ব্র্যান্ড, আর ব্র্যান্ড মানে এখানে দেখেন সাইকেলের মানে রাজত্ব চলতেছে এখানে সাইকেলের।
সাইকেলের রাজত্ব চলতেছে না আসলে এখানে অনেক বেশি সাইকেল, আপনি যে ধরনের সাইকেল,
হ্যাঁ, রাজত্ব চলতেছে, দেখেন আপনি ছোট বড় সবাই একবারে মুরব্বি চ্যানেল থেকে শুরু করে যে ইয়াং জেনারেশন থেকে শুরু করে সব আইটেমের সাইকেল পাবেন এখানে, সব ধরনের সাইকেল পাবেন ইনশাল্লাহ।
সব ধরনের সাইকেল এবং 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 অবশ্যই রিজনেবল প্রাইসে।
হ্যাঁ, রিজনেবল দামে, বংশাল প্রাইস চ্যালেঞ্জিং প্রাইস।
বংশাল, আচ্ছা আচ্ছা,
বংশাল থেকে এসে আমাদের থেকে সাইকেল নিয়ে যায়। আমরা যে রেটে সাইকেল দিতে পারবো ইনশাল্লাহ বংশালে এরকম রেটে সাইকেল দিতে পারবো না। আর বংশালে এত সাইকেলও পাইবেন না আপনি। বংশালের দোকান হলো ছোট ছোট, ওরা মনে করেন অল্প কিছু সাইকেল রাখে, কিন্তু আমাদের এখানে দেখেন আপনার সাইকেলের দেখেন, সাইকেল আর সাইকেল, এটা সাইকেলের বাজার বললে হবে।
আসলে এখানে বংশাল থেকেও চ্যালেঞ্জ প্রাইসে আজকে সাইকেল দেওয়া হবে।
হ্যাঁ, চ্যালেঞ্জ প্রাইসে সাইকেল দেওয়া হবে বংশাল।
তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকে আমরা কোন সাইকেলটা নিয়ে কথা বলতেছি তাহলে? বাচ্চাদের এই যে
আজকে দেখাইতেছি, বললাম তো Mariam enterprise, প্রায় Mariam enterprise মানেই আপনার ব্র্যান্ড।
ব্র্যান্ড,
হ্যাঁ, এটা ফনিক্স ব্র্যান্ডের একটা সাইকেল।
আচ্ছা,
আমরা সবসময় ব্র্যান্ডের সাইকেল বিক্রি করি, আমরা কোনো নর্মাল কোনো ব্র্যান্ডের সাইকেল বিক্রি করি না, আনব্র্যান্ডের কোনো মাল বিক্রি করি না। সবসময় যে সাইকেলগুলো মার্কেটে সবচেয়ে ব্র্যান্ড সাইকেল, ওই সাইকেলগুলো আমরা বিক্রি করি। এটা একটা ফনিক্স কোম্পানির, আর এটা সবাই জানে, ছোটকাল থেকে আমরা শুনিয়ে আসতেছি ফনিক্স। ফনিক্স মানে ব্র্যান্ড। দেখেন যে লেখা আছে ফনিক্স, দেখছেন প্রত্যেকটা পার্টসে কোম্পানি ব্র্যান্ডের নাম দেওয়া থাকবে ফনিক্স।
ফিনিক্স মানে ব্র্যান্ড। ও আচ্ছা
এটা হলো আপনার 16 ইঞ্চি সাইকেল, এটা হলো আপনার 4 থেকে শুরু করে 7, 8, 10 বছর বাচ্চারা এটা চালাতে পারে।
আচ্ছা, এটা কি লো সিটটা আপ ডাউন করা যাবে, আর পিছনে একটা হচ্ছে সাপোর্ট
সিটটা আপ ডাউন করা যাবে। হ্যাঁ জি, পিছনে একটা হেলান দেওয়া আছে, এটা ইচ্ছা করলে আপনি খুলে রাখতে পারবেন। নাট সিস্টেম, নিচে নাট দেওয়া আছে, এটা ইচ্ছা করলে খুলে রাখা যাবে।
খুলেও রাখা যাবে। আচ্ছা, ক্যারিয়ারটা খুব সুন্দর,
পিছনে ক্যারিয়ারটা আছে, ক্যারিয়ারটার মধ্যে বসতে পারবে, অন্তত 60-70 কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে।
ওয়েট নিতে পারবে।
ঠিক আছে। হ্যাঁ, চাকা কিন্তু লাইট জ্বলে, চাকা দেখছেন, চাকাটা দেখাই দেন, চাকাটা লাইট জ্বলে। টায়ার টিউব গুলো কিন্তু অনেক হেভি, টায়ার গুলো দেখেন, টায়ার গুলো কিন্তু অনেক হেভি।
ও দারুণ,
রিং হলো অ্যালুমিনিয়ামের রিং, এই রিং এ জং পড়বে না, কোনো কিছু পড়বে না।
অ্যালুমিনিয়ামের রিং, মানে এটা কোনো কিছু আপনার রং বা কোনো কিছু,
জি না, অ্যালুমিনিয়ামের রিং। হ্যাঁ, এগুলো 5 বছরের বডি গ্যারান্টি পাবেন, একবার বাচ্চা আসার এসে চলে নষ্ট করতে পারবেন।
সাপোর্টিং চাকাও দেওয়া আছে, শক্তিশালী, আপনার বাচ্চার কোনো সমস্যা হবে না, সেফটি থাকবে অলওয়েজ।
ওকে, আর এর ব্রেক গুলো থাকবে একবারে স্মুথ, বাচ্চাদের
স্মুথ ব্রেক থাকবে, এখানে একটা বেল থাকবে, প্যাডেল থাকবে, এগুলো আমরা লাগাই সবকিছু সার্ভিসিং করে দেবো। যখন কাস্টমার নিবে আমাদের থেকে, আমরা সবকিছু করে তারপরে কাস্টমার নিয়ে চালাতে পারবে।
নিয়ে চালাতে পারবে। সো এটা একটা স্ট্রং একটা সাইকেল, খুব সুন্দর একটা সাইকেল।
কালার আছে এটার মধ্যে, আপনি কালার গুলো দেখাই দেন, কালার গুলো আছে, কালার গুলো দেখাই দিই আপনাকে। এই যে একটা কালার আছে দেখেন, হ্যাঁ এই একটা কালার আছে দেখছেন, অরেঞ্জ এর মধ্যে আর কি।
রেড, আচ্ছা, অরেঞ্জের ভিতরে, এটা হচ্ছে রেড এর মধ্যে, এটা হচ্ছে ফুল বডি রেড।
হ্যাঁ আবার আরেকটা কালার আছে দেখেন, এই যে এটা আছে ফুল রেড এর মধ্যে,
এগুলো হচ্ছে ফিনিক্সের সাইকেল, খুবই সুন্দর একটা সাইকেল এবং রিং গুলো কিন্তু অ্যালুমিনিয়ামের রিং হবে, এগুলা নষ্ট হবে না খুব সহজে। সো এটা হচ্ছে আপনার ওভারঅল একটা কি বলবো যে খুবই স্ট্রং একটা সাইকেল, বাচ্চাদের জন্য খুব আদর্শ একটা সাইকেল।
স্ট্রং একটা, অনেক ভালো সাইকেল।
তো এই সাইকেলটার প্রাইসটা কত পড়তেছে?
ভাই প্রথমে বলছি বংশাল থেকে চ্যালেঞ্জিং প্রাইস দেবো, ঠিক আছে?
জি,
এটা নিলে ৭,৫০০ টাকা পড়বে একদম, অনলি ৭,৫০০ টাকা রাখতে পারবো।
অনলি ৭,৫০০ টাকা। আসলেই তো বংশাল থেকে মানে কম টাকায় দিছেন মনে হচ্ছে এটা। আচ্ছা, এটা মনে হচ্ছে বাজারে
আর বংশালে একটা অনেকে আসে বলে ভাই বংশাল থেকে সাইকেল আনছি, অনেক রকম সমস্যা হয়, টায়ার টিপ নষ্ট হয়ে যায়, আমাদের কাছ থেকে ঠিক করে নেওয়া যায়। তো আমি আপনাকে বলতে পারি এতটুকু যে আমাদের কাছ থেকে নিলে আপনি ভালো জিনিসটা পাবেন। মানে আমরা ওইরকম কোনো কিছু করি না যে একটা টায়ার একটার মধ্যে লাগামো বা 19-20 করে ইয়ে করবো। আমাদের কাছ থেকে নিলে আপনি অরিজিনাল জিনিসটা পাবেন, যেটা যে কোম্পানির ওই জিনিসটাই আমরা লাগাবো কোম্পানির।
ওই জিনিসটা আসলে পাবেন আপনি। তো এই ব্যাপারে আপনার হচ্ছে ট্রাস্ট 100% রাখতে পারেন। Mariam enterprise কিন্তু দীর্ঘদিন ধরে অনলাইন অফলাইন দুইটা মাধ্যমে ব্যবসা করে যাচ্ছে, ভালো সাইকেলগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করতেছে। তো এই সাইকেলটা আপনি অনলি ৭,৫০০ টাকা আপনি এই সাইকেলটা নিতে পারবেন।
৭,৫০০ টাকা পাবেন।
অনলাইন অফলাইন দুইটা মাধ্যমে নিতে পারবেন। সাইকেলগুলো নিতে আমাদের সাথে মোবাইলে ফোনে যোগাযোগ করতে পারবেন অথবা আমাদের
স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করলে আপনি যে সাইকেলটা চান, আপনার ছোট বড় সবার সব ধরনের সাইকেলে তো আছে। প্রথমে বলছি আপনাকে এটা সাইকেলের বাজার, আপনি এখানে আসলে আপনি বুঝতে পারবেন।
জি
আমরা আপনাদেরকে বলি আপনি আমাদের শপে আসেন, দেখেন আমাদের সাইকেলগুলো, আপনি দেখবেন প্রত্যেকটা সাইকেল ছোট থেকে শুরু করে সব বয়সের সাইকেল ইনশাল্লাহ পাবেন আমাদের কাছে।
আচ্ছা, তো সেই প্রত্যাশা রেখে আজকের ভিডিওটা আমরা বা এখানে শেষ করতেছি। তো দেখা হচ্ছে দর্শক আপনাদের সাথে পরের কোনো ভিডিওতে।